This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চুঁচুড়ায় শুরু হলো 40তম শারদীয়া তাঁত বস্ত্র মেলা। আজ চুঁচুড়া ইস্টার্ন গ্রাউন্ডে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো 40তম শারদীয়া তাঁত বস্ত্র মেলা। মেলার শুভ উদ্বোধন করেন হুগলি জেলার জেলাশাসক মুক্তা আর্য। এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, সহ সভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এবং অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। দুর্গা উৎসবের প্রাক্কালে মুখ্যমন্ত্রীর উদ্যোগ ও প্রেরণায় হুগলি সহ বিভিন্ন জেলার মোট 40টি স্টল এই মেলায় অংশগ্রহণ করেছে। মেলায় প্রদর্শিত হচ্ছে বাংলার ঐতিহ্যবাহী তাঁত শিল্পের পাশাপাশি নানান ধরনের হাতের কাজ ও গ্রামীণ শিল্পের অনন্য সম্ভার। হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায় বলেন, স্বনির্ভর মহিলাদের শিল্প এবং সৃজনশীলতার প্রকাশ এই ধরনের মেলার মাধ্যমে এক নতুন দিগন্তের সূচনা করেছে। তাদের তৈরি হাতের কাজ ও তাঁতের বস্ত্র সাধারণ মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। এর ফলে আগামী দিনে তাদের অর্থনৈতিকভাবে আরও স্বনির্ভর হতে সাহায্য করবে। তিনি আরও জানান, জেলার নানা প্রান্তে মহিলাদের স্বনির্ভর করতে নানান কর্মসূচি চালু রয়েছে। শারদীয়ার আগে এই মেলা সেই প্রচেষ্টারই এক গুরুত্বপূর্ণ অংশ। শহরাঞ্চলে বিভিন্ন মল এবং নামি দামি বিপণীর সঙ্গে প্রতিযোগিতা করেও বাংলার তাঁতশিল্প তার নিজস্বতা এবং ঐতিহ্যের জোরে মানুষের দৃষ্টি আকর্ষণ করছে। মেলায় অংশগ্রহণকারী এক বিক্রেতা জানান, আমরা আশা করি মানুষ এসে আমাদের তাঁতের বস্ত্র ও হাতের কাজ কাছ থেকে দেখবেন, অনুভব করবেন এবং মূল্যবান মতামত জানাবেন। শারদীয়ার আগে এই তাঁতবস্ত্র মেলা শুধু ক্রেতা বিক্রেতার মিলন ক্ষেত্রই নয়, বাংলার শিল্প ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার এক মহৎ উদ্যোগ বলে মনে করছেন সকলে। চুঁচুড়া থেকে আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
শ্রী রঞ্জন ধারা মহাশয়।
29শে আগস্ট ক্ষুদ্র শিল্প দপ্তরের বিদ্যুৎ ও চিরাচরিত শক্তি দপ্তরের আজকে 40তম শারদীয়া তাঁত বস্ত্র মেলা আজকে চুঁচুড়ার মাঠে হচ্ছে। শুভ উদ্বোধন অনুষ্ঠানে দপ্তরের অ্যাডিশনাল ডিরেক্টর উপাধ্যক্ষ শামীম আহমেদ এবং বিজন বেসরা আছেন, বাসুদেব বাবু।
এই তাঁত বস্ত্র মেলাতে আমরা দেখেছি যে আমাদের তারা তাদের প্রসার নিয়ে আমাদের এই একটাই এখানে বিভিন্ন শপিং মল, দামি দামি শাড়ি এবং সেটা পীঠস্থান আমরা এখনো বলিনি, বক্তব্য দীর্ঘায়িত করার মতন চলেছে। তারই প্রাককালে আমাদের এই তাঁত বস্ত্র মেলা হচ্ছে। ইতিমধ্যে আমাদের এই তাঁত সাহেব শ্রী সুবীর মুখার্জি একটা কথা বলি কবির ভাষায়, যে আমাদের তাঁত বস্ত্র আমাদের কাছ থেকে আস্তে আস্তে যেটা হারিয়ে বিভিন্ন রকমের প্রচেষ্টার মধ্য দিয়ে বিভিন্ন রকম সুন্দর করে নিয়ে যায়, সেদিকে যেমন কথা, সে একটা কথা প্রচলন আছে যে মায়ের দেয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই। তো মানুষের কাছে আমার বস্ত্র মেলার কথা আপনাদের মধ্য দিয়ে এই তাঁত বস্ত্র তারা ক্রয় করতে পারে এবং যারা তা দেখতে পায়, এইটুকুনো আপিল করি। বক্তব্য বন দপ্তরের সম্মানীয় কর্মাধ্যক্ষ শ্রী অসীম আবার সকলকে আমার তরফ থেকে আমাদের শারদীয়ার আগাম শুভেচ্ছা জানিয়ে আমার
বিধায়ক সবাই মিলে একসাথে ফিতে কাটছেন, দেখতে পাচ্ছেন। 40টা স্টল এবং সেই স্টলগুলো ঘুরে ঘুরে দেখবেন। তার আগে ফিতে কেটে স্টলের উদ্বোধন হচ্ছে। জেলা পরিষদের বিভিন্ন দপ্তরের কর্মাধ্যক্ষরাও রয়েছেন, সহকারী সভাধিপতি চলে গেছেন। স্বাভাবিকভাবেই আমরা ডিপার্টমেন্ট থেকে এসেছেন আমাদের। আপনারা জানেন বিশিষ্ট ব্যক্তিত্ব, শিক্ষাবিদ এবং শিক্ষা সংস্কৃতি তথ্য ক্রীড়া দপ্তরের কর্মাধ্যক্ষ মাননীয় ডক্টর শ্রী
বাজলো তোমার আলোর ফেনী। এর মধ্যে দিয়ে কোথাও যেন মনে হচ্ছে শারদ উৎসবের ঢাকে কাঠি পড়ল। অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সাহেব আছেন, আমার এই দপ্তরের কর্মাধ্যক্ষ রঞ্জন ধারা আছেন, আমার সহকারী শামীম আহমেদ আছেন, আর এক কর্মা শ্রী অংশগ্রহণ করছেন, তাদের প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা। বস্ত্র মেলার মধ্য দিয়ে বাংলার প্রসিদ্ধ তাঁত শিল্প, সেই তাঁত বস্ত্র তার প্রদর্শনের যে আয়োজন করেছেন, এই হুগলি জেলার এই তাঁত বস্ত্র যেখানে যেখানে প্রিয় শিল্প এবং এই তাঁত বস্ত্রকে নির্ভর করে হাজার হাজার যারা তাঁত শিল্পী তারা যেভাবে জীবনযাত্রা নির্বাহ করেন, আর সেখানে সেই জেলাতে একটা তাঁত বস্ত্র মেলার নিশ্চিতভাবে একটা বিশাল।
তাই এই তাঁত বস্ত্রের সেই তাঁত শিল্পকে আবার পুনরুজ্জীবন করে সুন্দর করে এগিয়ে চলার যে প্রয়াস বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন, যার অনুপ্রেরণায় আজকে বিভিন্নভাবে গ্রামের অর্থনীতিকে শুধু বাংলায় নয় সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে। নিশ্চিতভাবে তাঁত শিল্পীরা তাতে উপকৃত হচ্ছেন। আরো বেশি করে এই তাঁত শিল্পের একটা যোগ আছে এবং একটা গভীর মেরুকরণ এই তাঁত বস্ত্র তৈরি করেন তাদের। আসুন আপনাদের বিখ্যাত এই তাঁত বস্ত্রের প্রদর্শনের মধ্যে দিয়ে আজকে আপনাদের কাছে আমাদের এই অঞ্চলের মায়েরা, সারা জেলার মহিলারা আসবেন, মানুষ আসবেন, বিভিন্ন সামগ্রী আপনার অর্থনীতিতে নিশ্চিতভাবে আজকে যে একটা প্রাসঙ্গিক বিষয় তাঁত শিল্প আছে সেটা উঠে আসুক। শুধুমাত্র সবাই তাদের শিল্পের মধ্যে দিয়ে নিশ্চিতভাবে মানুষের পাশে মানুষের সাথে থাকবেন এবং বিক্রি হবে আশা আকাঙ্ক্ষা রেখে আমার কথা শেষ করলাম।
পরিষদ এবং তথ্য সংস্কৃতি ক্রীড়া দপ্তরের কর্মাধ্যক্ষ শ্রী রঞ্জন ধারা মহাশয় তার বক্তব্যের মধ্য দিয়ে এই শারদীয়া তাঁত বস্ত্র মেলার 40তম যে আয়োজন তার কিছুটা হলেও গুরুত্ব সম্পর্কে আপনাদের
বুটিকের নাম সৃজনী বুটিক। আমার হ্যান্ড ব্লক, হ্যান্ড পেন্ট, এমব্রয়ডারির ওপর বিভিন্ন ধরনের ডিজাইনার ব্লাউজ, কুর্তি, শাড়ি। তারপর আমাদের মেইন এবারে আকর্ষণ হচ্ছে আমরা বুকমার্ক করেছি।
কি করেছে?
অবহিত করেছেন।
বুকমার্ক এমব্রয়ডারির ওপর খাদি হ্যান্ডলুমের কাপড় দিয়ে বুকমার্ক তৈরি করেছি, হেয়ার ক্লিপ তৈরি করেছি।
আর এই মুহূর্তে আমরা আপনাদের সামনে একটু আপনাদের বলে দিই যে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ডান দিক থেকে আমাদের অ্যাডিশনাল ডিরেক্টর সাহেব বসে রয়েছে, আপনাদের বাঁ দিক থেকে মঞ্চের দিকে।
এখানে একদম হ্যান্ডলুমের মধ্যে আমার ইয়ে রয়েছে, ব্লাউজ রয়েছে, যেটা জেনারেলি মার্কেটে জেনারেলি পাওয়া যায় না, সব এমব্রয়ডারি কাজ করা।
তার পাশে আমাদের দেখলেন আমাদের রঞ্জন ধারা বক্তব্য রেখেছেন।
কি বলবেন? প্রথম দিন আজকে তো উদ্বোধন, মানুষদের কাছে কি বলবেন?
তারপরে খাদ্য দপ্তরের আমাদের যিনি কর্মাধ্যক্ষ শামীম আহমেদ সাহেব এবং আমাদের সহকারী সভাধিপতি রয়েছেন আমাদের।
সকলকে বলবো আসতে, আমাদের এখানে এসে কেনাকাটাটা তো বড় কথা নয়, পরিচিত হয়ে যায়।
30শে আগস্ট
আছে তাদেরকে সকলকেই এই মেলায় সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সকলেই আসুন এই পুজোর সময়।
আমাদের
তার আগে অনেকেই আছে যারা তাঁত বস্ত্র প্রেমী, তাদেরকে সকলকেই সাদর আমন্ত্রণ।
ক্ষুদ্র শিল্প দপ্তরের বিদ্যুৎ অতিরিক্ত শক্তি দপ্তরের উদ্যোগে আজকে 40তম
এই মেলায় আমরা আশা করি কি আপনারা সকলেই এসে খুবই লাভান্বিত হবেন আর নিরাশ হবেন না। আর যার সাথে এর যারা হস্তশিল্পীরা যারা এসেছেন তাদেরও আপনাদেরকে পেয়ে খুব প্রোৎসাহিত হবে আর খুশি হবে।
ও হুগলি জেলায় এই মেলাগুলো করা কি একেবারে শিল্পীদের বাঁচাবার উদ্যোগ নিয়ে?
শারদীয়া তাঁত বস্ত্র মেলা আজকে চুঁচুড়ার মাঠে হচ্ছে।
হ্যাঁ, নিশ্চয়ই এটা আমাদের যেটা আছে, এটা আমাদের এমএসএমই দপ্তর থেকে প্রত্যেক বছরই হয়, তাদেরকেই প্রোৎসাহন দেওয়ার জন্য এটাই।
প্রতি বছরের নয়, এবছরও হচ্ছে।
আর আপনাদেরকে সকলকেই আমরা এটা আশা করি আর আপনাদেরকে সকলের কাছেই হাত জোড় করে প্রার্থনা করছি কি এইদিকে আসবেন, ভালো করে মেলায় উপভোগ করবেন।
আজকের এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের জেলা পরিষদের সহকারী সভাধিপতি।
তার জন্য।
ভালো লাগছে এই যে আজকে বলতে পারেন যে মহিলারা স্বনির্ভর হয়ে উঠছে। এই যে বাংলার মুখ্যমন্ত্রীর একটা প্রয়াস, মহিলাদের স্বাবলম্বী করতে হবে, স্বনির্ভর করতে হবে এবং বিভিন্ন জায়গার বিভিন্ন তাদের হস্ত নির্মিত জিনিসগুলো, শাড়ি থেকে আরম্ভ করে বিভিন্ন বস্ত্র, বিভিন্ন জামা কাপড়গুলো প্রদর্শন করছে এবং এগুলো মানুষের দৃষ্টি আকর্ষণ করছে।
এখন আপনাদের সামনে অভিভাষণ রাখবেন মাননীয় পৌরপ্রধান শ্রী অমিত রায় মহাশয়।
এর ফলে একটা গ্রামীণ অর্থনীতির একটা বলতে পারেন যে গ্রামীণ অর্থনীতির বৃত্ত সম্পূর্ণ হচ্ছে। এবং যেভাবে মানুষ আজকে শপিং মলমুখী হয়েছে, যেভাবে মানুষ আজকে একই ছাদের নিচে সমস্ত কিছু প্রলোভন বলুন বা আহ্বানে চলে যাচ্ছে, আজকে ঠিক সেই জায়গাতে এই গ্রামীণ অর্থনীতি এই জায়গাতে দাঁড়িয়ে এই মেলা, এই তাঁত শিল্প মেলা সেই জায়গায় তাদের টক্কর দিচ্ছে। এবং অনেক মানুষই সেই তাঁত শিল্প বা তাঁতের শাড়ি বা তাঁতের নির্মিত যেগুলো বস্তু বিভিন্ন জায়গায় অন্যান্য জেলা বাঁকুড়া টাকুড়া পুরুলিয়াও এসছে দেখলাম, তাদের নির্মিত বিভিন্ন ধরনের শাড়ি, বিভিন্ন ধরনের তাদের যে বস্ত্র সামগ্রী আছে সেগুলোর প্রতি মানুষের আকর্ষণ হবে এবং মেলায় প্রচুর মানুষ আসবে আকর্ষণ নিয়ে।
জেলার দেখা যাচ্ছে চণ্ডীতলা থেকে আপ টু জনাই সব জায়গায় স্টল রয়েছে, যেখানে প্রসিদ্ধ বেগমপুরের হুগলি বেগমপুর অন্যতম দেখা যায় যে তাঁত শিল্পর একটা অন্যতম জায়গা, সেখান থেকেও স্টল রয়েছে। মানে মানুষের এই যে শারদীয়ার আগে এরম একটা চিত্র চুঁচুড়া সদরে, কি মনে করছেন আগামী দিনে আরো কি বৃহৎ আকারে যাবে এই মেলা?
হ্যাঁ, এটা বড় আকারে এবং ইতিমধ্যেই গেছে। আজকে বাংলার তাঁতের শাড়ি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আমি নিজে দেখেছি এক্সিবিশনে, সেখানে দেখানো হচ্ছে, সেখানে মানুষ উৎসাহী হচ্ছে, মানুষের আগ্রহ আছে তাঁত শিল্পের প্রতি এবং এটা তো আমাদের একটা সম্পদ সারা বাংলার। সেই বাংলার সেই সম্পদটাকে আরো বেশি করে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদের উৎসাহিত করে এদের পাশে থেকে বিভিন্নভাবে সেলফ হেল্প গ্রুপ নির্ভর করে, স্বনির্ভর গোষ্ঠী নির্ভর করে তৈরি করে আরও এদের উৎসাহিত করেছেন, যার ফলে এই শিল্পটা আরো বেশি করে আরো প্রসার পেয়েছে।
শারদীয়ার আগে বছরের অন্য সময় কি এই মানুষগুলোর চিন্তা ভাবনা কি জেলা পরিষদ তরফ থেকে করা হবে?
সারা বছরই হয়। আমার জেলা পরিষদ দপ্তর আছে, আমার মাননীয় নিখিল পাত্র আছেন দপ্তরের কর্মাধ্যক্ষ, প্রত্যেক মাসে নিয়মিত মিটিং হয়, এদের দপ্তরের যারা আছেন তারা আসেন। সারা বছরই বিভিন্নভাবে এদের বিভিন্নভাবে উৎসাহিত করা হয়।
সদরের জায়গায় গ্রামীণ অঞ্চলেও কি এরকম মেলা কি প্রসারিত লাভ করে আগামী দিনে জেলা পরিষদ করবে?
হ্যাঁ, বিভিন্ন জায়গায় হচ্ছে এবং হবে, এর আগেও হয়েছে বিভিন্ন জায়গায়। এবং বিভিন্ন আমাদের যে আজকে সেলফ সৃষ্টিশ্রী মেলা বা আদার্স যে মেলাগুলো হয় সেখানেও কিন্তু এই তাঁত শিল্পগুলো থাকে।